আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? ঈদ কেমন কাটালেন সবাই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমরা আবারও চলে গেলাম সেই তেজগাঁও লিংক রোড গুলশান ২-এর আলোকির চাঁদবাজার ফেস্টিভ্যালে। তো রাস্তায় জ্যামজট মোটামুটি ছিল, তারপর আমরা চলে গেলাম সেখানে। ঈদের আর দুই একদিন আছে, এর মধ্যে 26শে মার্চের লাইটিংগুলি তারা এখনও খোলেনি, ঈদের জন্যই সম্ভবত রেখে দিয়েছিল। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন যে এন্ট্রেন্সের জায়গাটা কিভাবে সাজানো হয়েছে। সেদিন এসেছিলাম, সেদিনেরটা আরেক রকম ছিল, আজকেরটা কিন্তু আরেক রকম। আজকেরটা একটু চাঁদবাজার যেরকম নাম দেয়া হয়েছে, তেমনি চাঁদবাজারের মতো চাঁদের হাট লেগেছে এরকম লাগছে। তো সামনেই ছিল খাবারের দোকানগুলো, স্ম্যাশড, তারপরে আরও অনেক ভ্যারাইটিস অনেক খাবারের দোকান ছিল। তো আমরা খাওয়া দাওয়া করব, ইফতার করে গিয়েছি, তারপরে আবার খাওয়া দাওয়া করব। এখন আমরা চলে গেলাম একেবারে ফেস্টিভ্যালের হাতের ডান দিকের যেই শোরুমগুলো ছিল, দোকানগুলো ছিল সেখানে। তো সেখানে গিয়ে অনেক নিত্য নতুন জুয়েলারি দেখলাম, যেগুলি আমার পরা একেবারেই ইম্পসিবল। তারপরেও দেখলাম, মেয়ে বলে কথা, মেয়েরা তো হাতে ধরে দেখবে, এটাই তাদের মার্কেট। কেনাকাটার অর্ধেক কিন্তু তারা দেখেই শেষ করে ফেলে, জাস্ট লাইক মি। তো যাই হোক, আমি দেখলাম কিছু হাতের আংটি দেখলাম, কিছু কানের দুল দেখলাম, তারপরে অনেক কিছুই দেখলাম, টুকিটাকি হাতে ধরে ধরে দেখলাম কোনটা মানাচ্ছিল এটা দেখলাম। কিন্তু মোটামুটি কোয়ালিটি ছিল মোটামুটি, তেমন একটা ভালো লাগলো না, তাই কিনলাম না। তো আমার তো সবসময় একটা নেশা যে আমি কখন ঘর সাজানোর জিনিস দেখব। এই যে চলে গেলাম, দেখতে পাচ্ছেন ক্রোকারিজের দোকানে চলে গেলাম। এখানে সব তার্কিশ জিনিসপত্র বিক্রি হচ্ছিল। এটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ফ্র্যাঙ্কলি স্পিকিং যে এটা আমার দামে বনল না। এই জাস্ট এই বোলটা তারা অনেক ডিমান্ড করছিল। তারপর আমি এক দুইটা ট্রে কিনে আমি চলে এলাম। আর এখানে মেহেদির হাট বসেছিল, সবাই হাতে মেহেদি পরছিল। তো এখান থেকে কিছু হাঁটাহাঁটি করে দেখলাম, দেখে ড্রেসগুলোও দেখলাম। তারপরে চলে গেলাম হাতের বামে যেই বড় জায়গাটাতে অডিটোরিয়ামে, যেখানে আরও দোকান বসেছিল, অনেক অনেক দোকান, varieties of shop and varieties of dress, shoes, ornaments, etcetera etcetera.
তো দেখে মনে হলো যে 2 টাকার জিনিস 4 টাকা যাচ্ছে। আর এখানে আমরা কেনাকাটা করে ফেলেছিলাম ঈদের, তারপরেও দেখলাম একটু শাহী বাদশাহী একটা আংটি দেখলাম। এরকম করে আমি আর আমান্তা হাঁটছিলাম, হাঁটছিলাম তো হাঁটছিলাম, দেখছিলাম। এই ড্রেসটাও দেখলাম 7-8 হাজার টাকা দাম। এটা তো আমার ফিট হবে কিনা I don't know, তারপরও দেখলাম, মানে দেখার জন্য দেখছিলাম। তো এখানে অনেক পরে গিয়ে দেখলাম যেখানে হ্যান্ডিক্রাফটসের কিছু দোকান আছে, যেমন কারুজ, আরও দুই একটা অনলাইন শপ আছে এখানে। তো এই ড্রেসটা দেখলাম কার জন্য কাকে মানাবে বুঝতে পারলাম না, তাই নিলাম না। আর এখানে হচ্ছে হ্যান্ডিক্রাফটসের বিভিন্ন শোপিস অনেক কিছু আছে, অনেক কিছু। যেমন বললাম যে 2 টাকারটা 10 টাকা 5 টাকা চাচ্ছিল, আমি নিব না, তারপর দেখলাম এখানে কারুজের বিভিন্ন হস্তশিল্প দেখলাম, প্লেট ম্যাট দেখলাম, তারপর ট্রে দেখলাম। এটাও খুব সুন্দর, কিন্তু দামে বনছিল না, কারণ আমরা দামাদামি করে যারা অভ্যস্ত আমাদের এই সব জিনিস পোষাবে না। তারপর আমি কিনেছি, তার কি 2টা ট্রে কিনেছি আমি। তো এখানে অনেক অনেক দোকান ছিল, আর বাইরে এরকম তাঁবু টাঙিয়ে এরকম দোকান করা হয়েছে। এখানেও অ্যাজ ইউজুয়ালি মোটামুটি যেগুলি সবসময় পাওয়া যায়, মার্কেট ঘুরলে আমরা দেখি সচরাচর, কোনো আনকমন কিছু না। তো এগুলির স্টল বসছিল। মানে চাঁদ বাজার বলতে চাঁদের হাট, চাঁদ বাজার খুব লাইটিং হচ্ছিল, খাওয়া দাওয়া খুব সুন্দর। আমান্তা আমাকে কিছু ভিডিও করে দিয়েছিল। তো আমি আজকে হাঁটাহাঁটি করেছি, দাম করেছি, ভিডিও ক্রেডিট আমান্তাকে দেয়া হলো। তো এখানে চাঁদ বাজারে এখন আমরা চলে আসব, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল। এখন আমরা স্ম্যাশটে গিয়ে আমরা বার্গার নিলাম, চিকেন বার্গার, বিফ বার্গার নিয়ে তারপরে ওখানে খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বাইরে একটু গরম ছিল, তাই আর বসলাম না। আমরা বার্গার নিয়ে দেন আমরা বাসায় ব্যাক করলাম। তো বাসায় ব্যাক করার আগে আবার একটু ফটোশ্যুট করলাম। এখানে আমি অনেক অনেক ভিডিও করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সব ডিলিট করতে হয়েছে, এত লং ভিডিও করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আর ঈদের আগে একটা আমাদের ভালো আউটিং হয়ে গেছে। এখানে কাওয়ালি হওয়ার কথা ছিল, এটা দেখেই কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু কাওয়ালি হয় নাই। সবশেষে কাওয়ালি হলো না, আমাদের মনটাও একটু খারাপ হয়ে গেল। শুনলাম প্রথম দিন কাওয়ালি হয়েছিল। তারপরে যাই হোক আমরা ঘুরে ফিরে আর একটু ভিডিও করলাম, কাওয়ালির স্টেজটার সামনে একটু ভিডিও করলাম, আমান্তা ভিডিও করে দিল।
তো চারিদিকের দৃশ্য খুবই সুন্দর ছিল। যারা কাপল হিসেবে যাবেন বা ফ্যামিলি হিসেবেও যেতে পারেন, কিন্তু এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার আমাকে কিন্তু ব্লেম করবেন না যে আমি ভিডিওটা দেওয়ার কারণে আপনারা গিয়ে ফিরে এসেছেন, এটা কিন্তু শেষ হয়ে গেছে সেদিনই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই আমার Facebook page Hasina's Vlogs and YouTube channel Hasina's Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।